তোর মাথায় মারলে তোর ঘুম পায়, আমার মাথায় মারলে আমার মুতা পায়।
হ্যাঁ কি করবি? তোর নাম মুদ্রা, আমার নাম সতনা। আমাকে মারলে আমার ঘুম পায়, তোকে মারলে তোর পেছা পায়। এই শোন,
কি দাদাকে কি দাদাকে কি হয়েছে দাদাকে?
আর কিছু জানিস?
কি
এইভাবে সংসার চলবে?
সংসার চলবে না?
আমাদের কাজ কি?
চুরি করা,
চুরি করা।
চুরি করা কাজ না আমাদের।
আমাদের চুরি করা কাজ।
কি
আর কিছু জানিস?
আর কি?
আমি গেছিলাম ওই দাইমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দাইমার বাড়িতে গেছিলাম যে কোনো আমাদের মহলে কোনো চাংড়া বাচ্চা হয়েছে কিনা। তো জানিস কি হয়েছে? কপাল ফলেছে রে,
কপাল ফুলেছে? কই? হ্যাঁ
কপাল ফলেছে, ফুলেনি ফলেছে, ফলেছে।
ফুলেছে। ও আচ্ছা ফুলেছে। কি হয়েছে? খাবার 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 হাও।
আম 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 গাছে আলু ধরেছে।
আম গাছে আলু মাকে দেবে আর মানে কি তাহলে হ্যাঁ বাইরে বাইরে খাবো।
মানে বুঝতে পেরেছিস?
কি
আমাদের আর অভাব থাকবে না। চন্দ্রপতি সদাগর নাই?
চন্দ্রপতি সাদা কার সাদা কার
হ্যাঁ হ্যাঁ, ওর ঘরে সন্তান হয়েছে রে।
চন্দ্রপতি সাদা কে চন্দ্রপতি সাদা কার কে লড়কা একদম যুগ কি পাল্টা গেল গে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
আমার পেট কান কান করছে, আমার হবে নাকি? হে হ্যাঁ হে লড়কা।
কি হবে রে? তো লড়কা হবে? হ্যাঁ
হ্যাঁ দেখছিস না, দেখছিস না, দেখ
হবে। হ্যাঁ,
দেখ
সদাগরের না রে, সদাগরের স্ত্রীর ছেলে হয়েছে, তাই আমাদেরকে যেতে হবে বাড়ি।
কার ও उसका बहू का, ও বাহু কা।
হ্যাঁ বুঝতে পেরেছিস?
ও
আর বিলম্ব করলে হবে না।
ঠিক আছে ঠিক আছে,
চল তুই এক কাজ কর।
অনেক দূরের রাস্তা, আমি একটা গান জানি, গান বলবো নাকি?
হ্যাঁ অনেক দূর রাস্তাতে একটা গান বলতে বলতে চল। বল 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 বল।
কি হাট এখন যাবো আমরা হেঁটে যে। দাদা রে তোর হাতে গোলাপ ফুল, ভগবানে করেছে ভুল, চুরিদের জায়গা জায়গা চুল। দাদা রে
কি হলো?
ভালো ভালো
এগুলা গান বলবি?
কি বলবো?
মারবে, কেউ শুনলে মারবে। একটা ভালো গান বল।
ভালো গান আমি জানি না।
জানিস না তো? চল তাড়াতাড়ি চল।
রানীমা চলো দাসী, চলো চলো, আমার অনুমতি ছাড়া কাউকে প্রবেশ করতে দেবে না। যাও মা।
কি বললেন দাসী?
বলো মা।
বলছিলাম কি, অনেক
আমি কি বলছি, আপনার পটল দাসীটাকে নিয়ে এসেন এদিকে।
শোনো মা,
কি?
এক এক করে সবাইকে বললে হবে না, সবাই কাছে আছো, আমার কথাটা মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো।
বাড়িতে ঘুমিয়ে যাবে না কিন্তু,
ঘুমাবো না তো।
আমি বিশ্রামে যাই, আমার অনুমতি ছাড়া কাউকে প্রবেশ করতে দেবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আর কেউ আসলে আপনাকে বলবো না আবার?
আমাকে বলবে, আমার অনুমতি নেবে, ঠিক আছে?
ও বলবো, ঠিক আছে ঠিক আছে।
আগে মাগে এত বড় ই তালার উপরে তালা, তালার উপরে তালা, ই শালা বানাইলো কোন শালা? হ্যাঁ ভাইয়া, কোন শালা বানাইলো? হ্যাঁ চল দেখি, হাঁক মারবো। কে আছে গে? নানিয়া সাস, নানিয়া সাস, কে আছে গে?
কে গো
আমরা আমরা আমরা
তোমরা? কারা
এ ও ভিতরে আছে কে?
তোমরা? কারা?
আমরা আমরা আমার আমার লারামি কারা?
তুলারা মোকারা।
আমার লারামি কারা?
তোমরা কারা?
আমরা ছেলে দারুয়া গে, ছেলে দারুয়া, ছেলে
কি? এই দাসী, কি বললে?
ছেলে দরুয়া এসেছে।
কি বললে?
কি রে?
তোমরা কে বলো? লোকজনকে ডাক দেবো? লোকজনকে ডাকবো এখনই?
না না না, আমরা ছেলে দারুয়া না। কি না গে,
তোমরা কে গো?
চুল কাটটা, চুল কাটটা,
ও মা, আমাদের চুল
চুল কাটা?
হ্যাঁ চুল কাটবো তোকে, চুল চুল।
কাটটা এসেছে গো।
তাহলে কে তোমরা, ভালো করে বলো।
আমি একে নিয়ে মরে যাব, এর জন্য আজ আমাকে ফাঁসতে হবে। এই শোনো, আমরা চুল কাটটাও নয়, ছেলে ধরাও নয়,
কি তাহলে? তাহলে কে?
তাহলে কে?
আমরা হচ্ছে Pamoriya.
ও এতক্ষণে বুঝতে পারলাম তোমরা কে।
মারবো এখানে,
এই রাজবাড়িতে কাজ করে করে জানো দাদা, এই রাজবাড়িতে এতই আমরা কাজ করছি, আমি রাজবাড়িতে প্রধান দাসী, বুঝতে পারলি তো? আমার মাথার উপরে অনেক কাজ, তাই এই রাজবাড়িতে কাজ করে করে আমার পা হাত খুব ব্যথা হয়ে গেছে, একটু মলে দাও তো,
আচ্ছা
টিপে দাও না গো।
দাঁড়াও দাঁড়াও, তোমরা কে
দাও মলে দাও, মলে দাও। আমরা দাসী, তোমরা পা মলা, পা মলো।
আর আমরা কে জানো? তোমরা যদি দাসী হও তো আমরা কে জানো?
কে
আমরা হলাম হাট্টা কাট্টা খাসি।
তোমরা? খাসি। ভালো কথা,
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আমরা Pamoriya না, Pamoriya না, তোমার পা বলতে আসেনি।
তুমি তো বলছো পা মলা, তো পা মলে দাও।
আরে বাড়িতে কে আছে?
এই চুরি লজ্জা শরম নেই, লজ্জা শরম নেই চুরি।
বাড়িতে
আমাকে মতো লজ্জা করছে পামালা।
এই মুখ সামলা কথা বলবে রে ছড়া।
হ্যাঁ
এই ছুরি বলিস না রে।
আর তোমরা দাঁড়াও।
কি কব? এ নানি
রানীমাকে বলো যে Pamoriya আসছে।
রানীমা
কি হয়েছে মা?
এ কি বলছে বাইরে? কি বলছে কি Pamoriya এসেছে।
ন্যাকা কান্না আমি কিন্তু সহ্য করব না।
আসতে বলো দাসী।
রানীমা বাইরে Pamoriya এসেছে।
বলছি তো আসতে বলো। দাসী, এতদিন থেকে কাজকর্ম করছো আমার রাজধানী, এখনো তুমি আমার কথা বুঝতে পারছো না।
কি? হ্যাঁ বুঝতে পারলাম না।
ওই শুধু ঘুগনি মুড়ি খেয়ে
বাইরে Pamoriya এসেছে।
কাল থেকে তোমার ঘুগনি মুড়ি বন্ধ করে দিব।
রানীমা
বললাম যে সুসম্মানে ঘরে নিয়ে এসো, যাও।
ও শ্মশান মানে? আর চলো শ্মশানে চলো। শ্মশানে তোমাদেরকে পুরা জিন্দা পুরাবো, তোমাদেরকে জিন্দা পুরাবো, চলো।
মাগে
আগে
ও রানীমা, ওরা দুইটা শ্মশানে চলে যাচ্ছে।
কি হয়েছে? তোমার ভাত খাওয়া বন্ধ করে দিব।
কেন?
শ্মশানে যেতে বলেছি,
আপনি তো বললেন তাদেরকে শ্মশানে নিয়ে যা, তো নিয়ে যাবো না?
কানে কি কম শুনতে পাও?
আগে মাগে
তাহলে কি বললেন গো?
বললাম আচ্ছা করে নিয়ে এসো।
ও আচ্ছা করে নিয়ে আসবো।
হ্যাঁ
তোমরা কাচ্চা পড়েছো?
আমি কিনেছি, কিন্তু চিরা আছে, চিরা।
তোমরা কাচ্চা পড়েছো?
কেন কেন
রানীমা তারা কাচ্চা পড়েছে বলছে।
দাসী,
কি
তুমি দর্শন করার জায়গা পেয়েছো?
আপনি বললেন তাদেরকে বলতো তারা কাচ্চা পড়েছে কিনা?
শোনো মা, সত্যি তোমাকে নিয়ে আর পারা যাবে না।
কি তাহলে?
এই রাজধার থেকে তোমাকে তাড়িয়ে দেবো, আর রাখবো না। বললাম যে সুসম্মানে আদর যত্ন করে ঘরে নিয়ে এসো মা, যাও।
ঠিক আছে ঠিক আছে, আপনি বসেন গো।
বুড়িয়াকে
ওরে কুতুর কুতুর ময়না ভাত খাবি তো আইনা, কুতুর কুতুর ময়না ভাত খাবি তো আইনা, কুতুর কুতুর ময়না ভাত খাবি তো আইনা, কুতুর কুতুর ময়না।
শালা আমরা কুকুর কুতুর কুতুর মহিলা ওইভাবে বললো।
রানীমা বলল কুতুর কুতুর ময়না করে আসছে না।
ও বুঝতে পারছে না, নিয়ে এসো মা, আমি বুঝিয়ে দেবো।
ভাই
আরে আয় না রে,
पुष्पराज मैं झुकेगा नहीं साला।
কি ব্যাপার রে?
কি ব্যাপার?
আমি উঠছিস তুই নামছিস, পিছলে যাচ্ছে সেইদিকে। ভালো করে ভালো করে উঠ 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 উঠ। হ্যাঁ বাবা,
তো লুঙ্গি উদাম হয়ে যাচ্ছে রে।
এত এত উঁচা করে উঠতে পারি না, উঠুয়া দুটাই ভাই আমরা।
তুই যে ভুটুয়া বেগান।
আচ্ছা শোন,
রানীমা
প্রণাম রানীমা।
আশীর্বাদ করি তোমাদের মঙ্গল হোক।
এরকম করে প্রণাম করে।
কেমন করে করে?
এই তো মা, রানীমা
হ্যাঁ
আশীর্বাদ করি বাবা, তোমাদের মঙ্গল হোক।
প্রণাম করলাম তো প্রণাম কর না রে।
আশি টাকা মঙ্গলবারকে দেবো
সে কথা বলিনি বাবা, তোমাদের আশীর্বাদ করলাম তোমাদের জীবন যেন ভালোভাবে কাটে।
তাহলে।
আগে প্রণাম কর,
মা মা তোমার পা কই গে?
আমার হলো না প্রণাম।
Pamoriya,
মা তোমার পাটা কই গে?
রানীমা,
পা
তুমি দূর থেকে প্রণাম করো বাবা, তোমার চরিত্র খুব খারাপ
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
প্রণাম কর।
ও রানীমা, ওর চরিত্র ফুলের মতো পবিত্র।
হয়েছে বাবা।
এই এইটা কি হলো?
এর পূর্বে আমার ছয়টি সন্তানকে নিয়ে তোমরা খেলাধুলা করেছো, এই না বাবা, তোমরা আর বিলম্ব করো না। আমার সন্তানকে নিয়ে খেলাধুলা হয়ে গেলে আমার ঘরে দিয়ে আসবে।
রানীমাকে খুব হালকা গরম লাগছে।
শুনো বাবা, খেলাধুলা হলে আমার ঘরে দিয়ে আসবে, কিন্তু দেরি করো না, অনেক সময় আছে, আমার সন্তানের অনেক কর্ম করতে হবে, স্কুলে ভর্তি করাতে হবে তো।
ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে, একদম দেরি করবো না, একবারে দেরি করবো না। খালি লাল্লি খালি লাল্লি টিপ লাইছে।
এই কি বললে?
না না না, তেলে মাখাবো বলে গলা ব্যথা করছে তো, ঘর ঘর করছে ছেলেটা, তাই।
ঠিক আছে, ভালো করে তেল দিয়ে দেবে।
এই শোন,
এ দাদা বিচালা দুধ খেয়ে জন্য মুখ হা করে রয়েছে।
দুধ খাবে কেন রে?
হ্যাঁ দেখ হা করছে কি মা তোমার দাদাকে
এই শোন, দেরি করলে হবে না, কানতে লাগলো আমাকে দে। শালা কত সুন্দর রে, শালা চোখ মারছে এখনই। এই এই এই, চুপ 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 চুপ
দুধ খিলা না, দুধ খিলা
দুধ খেলাইতে হবে। শালা কেমন হইলো রে? চুপ বাবা, চুপ চুপ। মাকে শালা ওকে যেমনি দুধ খেলাতে লাগছে, শালা কি বাজে সুর ছুটে দিচ্ছে রে।
মাইরে ফেলবি নাকি?
শালা এমন সুর সুর ও বাবা, এটাকে বাইরে দেবো একদম। চুপ। হ্যাঁ
নিয়ে খেল, নিয়ে খেল।
এই শোন, ব্যবসা জুড়ে দিয়েছে ই। কি জানিস, ই খালি পয়সা নিবে না কাছে। আরে দেখ দেখ ছাওয়ালের মা, তোর ছাওয়াল কেন কান্দে রে? দেখ দেখ ছাওয়াল, তোর ছাওয়াল কেন কান্দে রে? মায়ের কোলে যাইবে লেগেছে না ভুসুর ফুসুর করে রে। দেখ দেখ ছা আরে মা তোর খাওয়ালে রে রে দেখ দেখ খাওয়ালে মা। আরে পিজির কোলে যাইবে লেগে ছাইলা ফিসির ফিসির করে রে দেখ দেখ খাওয়ালে মা। নানির কোলে যাইয়া ছাইলা পেশাব কইরা ভাগলো রে দেখ দেখ খাওয়ালে। জেঠির কোলে যাইয়া ছাইলা ফিসির ফিসির করে রে দেখ সামালে। এইদিকে ওইদিকে দেখা ছাইলা টাকা চাইতে লাগলো রে দেখ। আর দাদুর কোলে যাইবে লেগে ছাইলা উহা কুহা করে রে দেখ। আর বাবার কোলে যাইবে লেগে ছাইলা উহা কুহা করে রে দেখ দেখ আর পিসির কোলে যাইবে লেগে ছাইলা ছটপট ছটপট করে রে দেখ দেখ সামাল। আটা না এক টাকা লেগে ওই লেগে ছেলে চুপে না, ওই ছেলে চুপে টাকা ঢের করে দিবি ছেলে হুবে।